আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে এসে গেলাম একটি জুম্মা ব্লগ নিয়ে। তো এখন আমি একা যাব না, আমার সাথে আছে আমার ভাই গালিব এবং হচ্ছে গিয়ে আমার বন্ধু ফখরুলের জন্য যাচ্ছি। তো ফখরুলকে কল দিছিলাম আগে, ফখরুল বলছে যে রেডি হচ্ছে। তো এখন ফখরুলের বাসার দিকে যাচ্ছি। তো এখন চলে আসলাম ফখরুলের বাসার সামনে এবং কি এসে আমাদের স্কুলটাকে একটু ক্যাপচার করে নিলাম। তো ফখরুলকে কল দিছি, কল দিয়ে যে ফখরুল বের হয়ে গেছে। ফখরুল হাসি একটা হাসি দিছে, স্মাইল দিছে, জাস্ট ওয়াও। তো আমরা তিনজন বের হয়ে গেলাম। তো আজকে আমরা যাচ্ছি দয়াপুর বাইতুস সালাম জামা মসজিদ, যেটাকে কুমিল্লাতে স্মার্ট মসজিদ হিসেবে পরিচিত। তো আপনারা যারা আসবেন তারা এখানে কিভাবে আসবেন তা হচ্ছে গিয়ে যারা পদুয়ার বাজার বিশ্ব রোড অথবা টমসন ব্রিজ থেকে আসবেন তারা আসবেন কি একটা অটো নিয়ে, ওইখানে টমসন ব্রিজ থেকে অটো নিয়ে আপনারা চলে যাবেন দয়াপুর। ওইখান থেকে ডুলিপাড়া হয়ে দয়াপুর নিয়ে যাবে আপনাদেরকে, সর্বোচ্চ ভাড়া নিবে 30 থেকে 40 টাকা। এবং কি আপনারা যারা কুমিল্লা চকবাজার থেকে আসবেন ওই দিক থেকে আসলে আপনারা ডুলিপাড়া দিয়েও আসতে পারেন, অথবা আপনারা আসতে পারেন চকবাজার থেকে চোয়ারা বাজার। সিএনজি নিবে আপনার প্রতিজন প্রতি 20 থেকে 25 টাকা। ওইখান থেকে চোয়ারা বাজার আসার পরে রিক্সা করে 10 থেকে 15 টাকা করে নিবে দয়াপুর মসজিদ। এবং কি আপনারা যারা সোয়াগাজী থেকে আসবেন তো সোয়াগাজী থেকে সিএনজি করে চলে আসবেন আপনাদের চোয়ারা বাজার। চোয়ারা বাজার থেকে আপনারা দয়াপুর চলে যেতে পারবেন। এবং কি দয়াপুর এই পরিবেশটা অনেক সুন্দর। আমি আমার বন্ধু এবং কি আমার ভাই আজকে এই নিয়ে প্রায় 3 থেকে 4 বার এখানে আসা হয়েছে।
الأهوال مقتحم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
مولاي صل
دائما أبدا.
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আপনার একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার আমার সামনে পথ চলার বা আমাদের সামনে পথ চলার একটি সহায়তা হিসেবে দাঁড়াবে। তো আমাদেরকে সাপোর্ট করুন, পাশে থাকুন এবং কি লাইক কমেন্ট করে আমাদেরকে সামনে আরও ভালো কিছু করার ইন্সপায়ার করুন। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এবং কি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা এসে গেলাম দয়াপুর মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই আমাদের মসজিদটি। তো আমরা এখন যাব, গিয়ে হুন্ডাটা পার্কিং করব। এখানে অনেক হুন্ডা পার্কিংয়ের জন্য অনেক সুন্দর একটা পরিবেশ দেওয়া আছে এবং কি অজুখানার জন্য প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে অজুখানা দেওয়া আছে। এবং আপনি উপরে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন, গম্বুজটা অনেক সুন্দর।
وسلم دائما أبدا على حبيبك خير الخلق
يا ربي بالمصطفى بلغ مقاصدنا.
يا ربي بالمصطفى بلغ مقاصدنا. يا ربي بالمصطفى بلغ مقاصدنا.
واغفر لنا ما مضى يا واسع الكرم.
مولاي صل
مولاي صل وسلم
على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما دائما دائما.
তো আমরা এখন দ্বিতীয় তলায় উঠলাম, উঠে অজুখানায় যাচ্ছি। দেখতে পারতেছেন যে অজুখানাটা কত সুন্দর এবং কি ফখরুল ভাই গিয়ে আগে বসে গেছে অজু করার জন্য। ফখরুল ভাই ভিডিও করবে এবং আমি তখন অজু করব, তো তাই ফখরুল ভাই আগে অজু করতে গেছে। তো আপনি দেখতে পারতেছেন এখানে হুন্ডা পার্কিংয়ের জন্য কত সুন্দর পরিবেশ এবং কেউ এখানে যে জুতা চুরি বা আদার্স যা যে বা যে বিষয়গুলা থেকে অনেকটাই নিরাপদ। আমি যতটুকু দেখলাম বা শুনলাম ওখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে মানুষের ব্যবহার অনেক সুন্দর। তো এখন নামাজ আদায় করব, নামাজের সময় হয়ে গেছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষই জুম্মার নামাজ আদায় করতে আসে, তো আপনারাও আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইল আসার জন্য। আসবেন, ঘুরে যাবেন এবং কি আপনাদের ব্যক্তিগত মতামত শেয়ার করবেন যে আপনাদের কেমন লাগলো আমাদের কুমিল্লার অন্যতম একটি স্মার্ট মসজিদ কেমন লাগলো, আপনাদের মতামত অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
هو الحبيب الذي ترجى شفاعته.
هو الحبيب الذي ترجى شفاعته.
هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم.
তো নামাজ শেষে আমরা একটু উপরে গেলাম দেখার জন্য। তো উপরে গিয়ে দেখি যে উপরে তালা মারা, ছাদে ওঠা যাবে না। তো এখন আমার ফখরুল ভাই বলতেছে যে আমার কিছু ফটোশুট করে দে। তো ফখরুল ভাইয়ের কিছু ফটোশুট করতেছি, ফখরুল ভাই দেখেন কি করতেছে। তো ফখরুল ভাই বুঝে ফেলছে যে আমি ছবি না তুলে ভিডিও করতেছি, তো ফখরুল ভাই উঠে দাঁড়ায় গেছে। তো এখন আজকের জন্য আমরা নামাজ শেষ, তো আমরা এখান থেকে চলে যাব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ثم الرضا عن أبي بكر وعن عمر.
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং কি আমার ভালো সামনে আরও ভালো কিছু করার জন্য আমাকে ইন্সপায়ার করবেন।
ثم الرضا عن أبي بكر وعن.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।